তো দর্শক, আজকে 23শে মে 2025 আপনাদেরকে যুক্ত করেছি বাংলাদেশের বৃহৎ একটি পাইকারি আমের বাজার বানেশ্বর বাজার থেকে। দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আম কিন্তু চলে আসছে বানেশ্বর বাজারে এবং অনেক আমই কিন্তু অনেক সস্তায় পাওয়া যাচ্ছে, যে কারণে আপনারা পাইকারি নেওয়ার জন্যে পাইকারি যে নাম্বার দেওয়া থাকবে, যারা 50 মণ 100 মণ নেবেন তাদের জন্যে সেই আপেল ভাইয়ের নাম্বার বা জামান ভাইয়ের নাম্বারে কল দিবেন এবং খাওয়ার জন্য একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো আমার নাম্বারে সরাসরি কল করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লক্ষণভোগ জাতের কিছু আম নিয়ে আসছে। আসসালামু আলাইকুম চাচা, কি আম নিয়ে আসছেন?
আঠি
আঠি আম। আঠি আম কি বাজার?
মানে অল্প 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 দাম বলছে, হাজার মনে 1000-1200।
1200 টাকা মন বলছে না? তো দর্শক, এটা হচ্ছে গুটি জাতীয় আম। তো এই আমগুলো হচ্ছে 800 টাকা, মাত্র 800 টাকা দরে কিন্তু পেয়ে যাবেন পাইকারি দরে, যারা পাইকারি ভাবে নিতে যাবেন তারা। তো দর্শক দেখতে পাচ্ছেন আম কিন্তু ব্যাপক পরিমাণে আম কিন্তু চলে এসেছে। দেখতে পাচ্ছেন একটা আম কিন্তু কেটে খেয়ে এভাবে কিন্তু ব্যাপারীরা দেখে। তো আপনাদেরকে আরো আম এবং বাজার দর জানানোর চেষ্টা করবো, সাথে থাকবেন। এখানে আরেকটা গাড়িতে লক্ষণভোগ জাতের আম দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, লক্ষণভোগ কি বাজার আজকে? তো দর্শক দেখতে পাচ্ছেন 600 টাকা মনে দাম বলা হচ্ছে লক্ষণভোগ। আপনারা যারা এই সস্তায় আমগুলো খেতে চান তারা কিন্তু এই লক্ষণভোগ আমগুলো খেতে পারেন। এই আমগুলো কিন্তু ভালোভাবে পাকলে মিষ্টি হয় এবং দারুণ একটা কালার চলে আসে, দেখতে পাচ্ছেন। আর হচ্ছে যে এটা মানে অতটা কড়া মিষ্টি না হলেও কিন্তু মিষ্টি হয় আর কি। আমি এই আমটা সাধারণত পছন্দ করি। মাত্র 600 টাকা মনে দাম বলা হচ্ছে। এটা হচ্ছে পাইকারি দাম বলা হচ্ছে। আপনারা অবশ্যই ভাববেন না যে 2-1 মন নিলে এরকম দাম পড়বে। 2-1 মন নিলে কিছুটা বেশি পড়বে, সেক্ষেত্রে আমার মাধ্যমে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন। সালাম আলাইকুম, কি আম এটি ভাই? এটা কি আম? আঠি আম। তো দর্শক দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে সস্তায় কিন্তু এই বাজারে আম পাওয়া যায়, যে কারণে আপনারা সরাসরি যারা পাইকারি আমগুলো নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এখানে আসবেন সরাসরি। সেক্ষেত্রে সকল সুযোগ সুবিধা দেওয়া হবে এবং যদি কল করতে চান তাহলে পাইকারিভাবে আপেল ভাইয়ের এবং জামান ভাইয়ের এবং জাহিদ ভাইয়ের নাম্বার দেওয়া আছে, সেখানে কল করবেন। এবং যারা প্রবাসী ভাইরা রয়েছেন তারা কিন্তু পরিবারের জন্য এগারো ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার নাম্বারে কল করতে পারেন। আমার নাম হচ্ছে নাজমুল হক।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে রাজশাহীর সেই বিখ্যাত হিমসাগর আম কিন্তু দেখা যাচ্ছে। হিমসাগর কিন্তু বাজারে আসতে শুরু করেছে, খুব ফ্রেশ জাতের হিমসাগর দেখতে পাচ্ছেন, যে কারণে আপনারা এই হিমসাগর আমগুলো নেওয়ার জন্য কিন্তু আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
টিকিট নেওয়ার মজা নাই, আমার এখানে নেওয়ার মজা নাই, আমার এনার মজা পাবেন না।
তো দর্শক দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আম কিন্তু ঢুকছে বানেশ্বর বাজারে। তো আপনাদেরকে আরো কিছু আম দেখাবো। এখানে দেখা যাচ্ছে খুবই বড় সাইজের একটা আম, একেবারে বিগ সাইজের আম। যারা এই বড় সাইজের আমগুলো খেতে পছন্দ করেন। আসসালামু আলাইকুম, আপনার আম? এই বড় সাইজের আমটা কি আম?
এটা মোহনভোগ।
মোহনভোগ। এটা কি মিষ্টি হয় নাকি?
হ্যাঁ, মিষ্টি।
মিষ্টি হয়। এটা আসলে কি দামে বিক্রি হয় মোহনভোগ আমটা?
এটা আপনার হলো 1400 1500।
1400-1500 বিক্রি হয়। তো আসলে যারা হচ্ছে যে বিগ সাইজের আমগুলো চাকু দিয়ে কেটে কেটে খেতে চান তারা কিন্তু এই আমগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা বড় বড় সাইজ, একটাই কিন্তু প্রায় 1 কেজি হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কত বিগ সাইজের আম। এটা কি আম বললেন চাচা?
মোহনভোগ।
মোহনভোগ। আচ্ছা, এই মোহনভোগ আমটা কিন্তু অনেক বড় সাইজ হয়, কিন্তু পাকলে, ভালোভাবে পাকলে মিষ্টি হয় নাকি? ভালোভাবে পাকলে মিষ্টি হয়। তো এটা বানেশ্বর বাজারে পাওয়া যাবে, আপনারা নিতে পারেন কিন্তু। তো দর্শক বাজারে কিন্তু ব্যাপক পরিমাণে লক্ষণভোগ বা লখনা আমগুলো দেখা যাচ্ছে এবং হচ্ছে যে হিমসাগর আমগুলো কিন্তু আসতে শুরু করেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু লক্ষণভোগ বা লখনা আমগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন সারি সারি ভাবে গাড়িগুলো রাখা হয়েছে এবং সারি সারি ভাবে ক্যারেট ভর্তিগুলো করে কিন্তু ভর্তি করে কিন্তু আমগুলো নিয়ে আসা হয়। তো এখানেও কিন্তু হিমসাগর আম দেখা যাচ্ছে। ভাই কি কি আম আছে এই গাড়িতে?
লখনৌ আর হিমসাগর।
লখনার হিমসাগর, কোনটা কি দাম হচ্ছে ভাই?
লখনৌ এখনো কোনোটারই দাম হয়নি গো, হিমসাগরটা 1600 পর্যন্ত বলছে।
1600 পর্যন্ত বলেছে না? এইটা হিমসাগর। তো দেখতে পাচ্ছেন এখানে কালারফুল আম, এটা হচ্ছে গুটি জাতীয় আম। তো দর্শক এখানে দেখছেন পরিপক্ক হিমসাগর। তো দর্শক এখানে খুবই ছোট সাইজের ক্যাট জাতীয় আম। এখানে দেখতে পাচ্ছেন পরিপক্ক হিমসাগর আম একেবারে।
তো দর্শক, আজকে আবহাওয়ার অবস্থা খুব একটা ভালো নাই, বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। যে কারণে বৃষ্টি আসলে কিন্তু আমগুলো ক্রয় বিক্রয় অনেকটাই কমে যায়, তখন অনেক দাম কম হলেও বেচতে হয়। তো যে কারণে আপনারা হচ্ছে যে এরকম সময়ে আম কিনলে একটু তড়িঘড়ি করে কিনে নেবেন এবং হচ্ছে যে বেচলেও বেচে দিবেন। তো এদিকে দেখতে পাচ্ছেন লক্ষণভোগ আম, আমি যেমনটি বলেছিলাম ব্যাপক পরিমাণে লক্ষণভোগ আম কিন্তু আছে বাজারে। আর হচ্ছে হিমসাগর আমগুলো কিন্তু আসতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন একেবারে পরিপক্ক হিমসাগর আম। এইটা হলো তিনটাতেই কেজি হবে এরকম বোঝা যাচ্ছে। তো দর্শক, এই যে হিমসাগরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 2250 টাকা দাম চাওয়া হচ্ছে। এদিকেও কিন্তু ব্যাপক পরিমাণে আম চলে এসেছে। আপনারা যারা অনলাইন থেকে নিজের পরিবারের জন্য প্রবাস থেকে যারা সরাসরি আমগুলো ফ্রেশ আমগুলো খাওয়াতে চান তারা কিন্তু সরাসরি আমাকে কল করতে পারেন, অথবা পাইকারির জন্য 50 মণ 100 মণ তারা কিন্তু জামান ভাই বা আপেল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল করতে পারেন।